নেককার স্ত্রীর আলামত হলো চারটা। কয়টা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন আমারাহা আতাআতহু ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতহু ওয়া ইন আকসামা আলাইহি আবাররাতহু ওয়া ইন গাবা আনহা নাসাহাতহু ফি নাফসিহা ওয়া মালিহি। আল্লাহর নবী সরকারে দো আলম ঘোষণা দিয়া দেন, নেককার স্ত্রীর আলামত হলো চারটি। এক নম্বর হলো তার স্বামী যদি কোনো আদেশ দান করেন, স্বামী যদি কোনো আদেশ করেন, স্ত্রীর সাথে সাথে স্বামীর আদেশ পালন করে না। সুবহানাল্লাহ। স্ত্রী আদেশ করছে, স্বামী আদেশ করছে তুমি বাবার বাড়িতে যাইও না। স্বামী আদেশ করেছে তুমি মার্কেটে যাইও না। স্বামী আদেশ করেছে তুমি এখন বাহিরে যাইতে পারবা না। স্বামী আদেশ করতে দেরি, স্ত্রী পালন করতে দেরি করে না। এখন তো স্ত্রীদেরকে যদি বলা হয় বাজারে যাইও না, বাজারে যাইও না, কইতে দেরি, দুপুরে আর ঘরে রান্না হবে না, ঠিক কিনা বলেন? যদিও ঘরে রান্না হয়, এই রান্না আর খাবারের উপযোগী থাকে না, ঠিক কিনা বলেন? তাহলে মা বোনেরা কান পেতে শোনেন, এক নম্বর হলো স্বামী যখন কোনো কিছু আদেশ করে, আদেশ করার সাথে সাথে আপনাকে পালন করতে হবে। দ্বিতীয় নম্বর হলো ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতুহু, যখন স্বামী তার দিকে তাকায়, স্বামী বাহির থেকে এসেছে, অফিস থেকে এসেছে, মনটা বড় খারাপ হয়ে গেছে, অফিসের বস তাকে অনেক কথা বলেছে, বাহিরে ছিল, অনেক ব্যস্ত ছিল, মানুষের সাথে মন কষাকষি হয়েছে, তার মনটা বড় খারাপ। এই অবস্থায় যখন ঘরে ঢুকছে, আপনি আপনার স্বামীকে সালাম দিয়া এমন সুন্দরভাবে একটা মুস্কি হাসি দিবেন, দেওয়ার সাথে সাথে আপনার স্ত্রী আপনার জন্য, আপনার স্বামী আপনার হাসি দেখা তার মনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন সব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই হলো দ্বিতীয় নম্বর গুণ। কিন্তু দেখা যায় বর্তমান সমাজে স্বামী কাজ থেকে আসছে, মাঠে ঘাটে কাজ করে আসছে, স্ত্রী ঘরে বসে আছে, আইসা বলছে স্বামী এক গ্লাস পানি দাও। স্ত্রী বলে ঠাইলা খাইতে পারো না, ঠিক কিনা বলেন? স্বামী আসছে কাজ করে জমিন থেকে, বলে এক গ্লাস পানি দাও। স্বামীর সাথে তার আচরণ দেখার পরে স্বামীর কষ্ট মাঠে এতক্ষণ যা হয়েছে তার চেয়ে দ্বিগুণ হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু যদি পাশের বাড়ির ভাই আসে, আইসা বলে ভাবি বাড়িতে আসেননি, ভাবি এত সুন্দর একটা তাকে ডাক দেয়, বলে ভাই আছি তো, আসেন আসেন, আপনার ভাই নাই, মন খোলে কথা বলি, ঠিক কিনা বলেন? এখন সমাজের অবস্থা হলো এমন, মেয়েরা স্বামীর সাথে ভালো ব্যবহার করে না, স্বামীর সাথে ভালো আচরণ করে না। পাশের বাড়ির তালতো ভাই, চাচতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, পাশের বাড়ির বন্ধু, স্বামীর বন্ধু, অপরিচিত মানুষ আসলে অনেক সুন্দর ভাষায় কথা বলে, এদের মনটা খুশি করতে চায়, ঠিক কিনা? আর যদি রং নাম্বার থেকে ফোন আসে, যুবকরা তোমরা ভালোই জানো কত সুন্দর কথা বলে, 60 বছরের বুড়িও এত সুন্দর কথা বলে, মনে হয় 14 বছরের যুবতী, ঠিক কিনা? তোমাদের সম্পর্কে মা বোনেরা শোনো, তোমাদের যাদের চরিত্রে এমন, স্বামীর সাথে ভালো কথা বলো না, স্বামীর খেদমত করতে মনে চায় না, স্বামীর সাথে ভালো কথা বলতে মনে চায় না, ভালোবাসা দেখাইতে মনে চায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সম্পর্কে বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তি এমন আছে যাদের জন্য আল্লাহ পাক জান্নাত হারাম কইরা দিছে। নাউজুবিল্লাহ। এক নম্বর হলো মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস। এক নম্বর হলো যুবকরা তোমাদের বিপক্ষে যাবে, তারপর শুনবানি, এই শুনবা, তোমাদের বিপক্ষে যাবে। এক নম্বর হলো মুদমিনুল খামর, ওই সমস্ত যুবকরা যারা নেশা করে, যারা ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, মদ খায়, গাঞ্জা খায়, মদ খায়, গাঞ্জা খাওয়ার জন্য মা বাবার উপরে টর্চার করে, টাকা না দিলে মা বাবাকে হত্যা পর্যন্ত করে, ঠিক কিনা? যুবকের সেন্স নষ্ট হয়ে যায়। আল্লাহ নবী বলছেন যে যুবক একবারের জন্য হলো শরাব পান করবে, এই অবস্থায় যদি তওবা না কইরা মারা যায়, ওই যুবক কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। দ্বিতীয় নম্বর হলো আল আক, আমা বাবার অবাধ্য সন্তান। যুবক মনে রাখো, বউ পায়া, স্ত্রী পায়া, সুন্দর যুবতীর উপসী পায়া, তার কথাই তুমি মনোমুগ্ধ হইয়া তোমার মা বাবার খবর নিলা না, ও যুবক তুমি জীবনেও জান্নাতে যাইতে পারবা না। তিন নম্বর আমার যেটা উদ্দেশ্য, আল্লাহর নবী বলেন ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস, দাইয়ুস মহিলা, বেপর্দা মহিলা, যে নিজের পোশাক এমন পোশাক পরে যুবকদেরকে আকৃষ্ট করে, এমন পোশাক পরে যুবকদেরকে আকৃষ্ট করে, এমন ভাবে চলাফেরা করে যুবকরা আকৃষ্ট হয়ে যায়, এমন ভাবে রাস্তাঘাট দিয়ে চলে মানুষ পাগল হয়ে যায়, গায়ে এমন ভাবে পারফিউম মাখে যুবকরা ঘেরান শুকার জন্য পাগল হয়ে যায়, আছে না? আল্লাহর নবী বলেন, যদি কোনো মহিলা পারফিউম মাইখা বাহিরে যাও, যদি কোনো মা বোনেরা পারফিউম মাইখা বাহিরে যাও, তোমার পারফিউমের ঘেরান একজন যুবক যে শুনবে, যদি তোমার দিকে আকৃষ্ট হয়ে যায়, এই পারফিউমের ঘেরান শোকার কারণে তোমার আমলনামায় জিনার গুনাহ লেখা হয়ে যায়। নাউজুবিল্লাহ। মা বোনেরা মনে করো পারফিউম একটা স্টাইল, আমার মনে করতেছো পারফিউম একটা স্টাইল, বাহিরে মাইখা না বের হলে মানুষে কি বলবে? তুমি পারফিউম মাখলা, তোমার সাথে 100 মানুষের দেখা হলো, তুমি হাইটা গেলা, হাজার হাজার মানুষ তোমার পারফিউমের ঘেরান পেল, তোমার আমল নামায় হাজার হাজার জেনার গুনাহ লেখা হবে। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান, কথাগুলো ভালো কইরা বোঝেন, সুন্দর কইরা বোঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের চারটা গুণের কথা বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলা আছে তাকে যখন স্বামী আদেশ করবে, আদেশ করার সাথে সাথে স্বামীর হুকুম সে পালন করবে। ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতহু, যদি স্বামী তার দিকে তাকায়, স্বামীর অন্তরের যত কষ্ট আছে, স্বামীর শরীরের যত ক্লান্তি আছে, স্বামীর মনে যত দুঃখ আছে, স্ত্রীর মুখের দিকে তাকাইলে স্বামী সব দুঃখ ভুইলা যাইবে। তিন নম্বর মুসলমান, তিন নম্বর তার গুণ বলে আল্লাহর নবী তিন নম্বর গুণ বলতেছেন, ওয়া ইন আকসামা আলাইহা আবাররাতহু, যদি স্বামী স্ত্রীর উপরে কোনো কসম করে, যদি বলে খোদার কসম, খোদার কসম তুমি এই মুহূর্তে ঘুমাইতে পারবা না, খোদার কসম তুমি এই মুহূর্তে বাইরে যাইতে পারবা না, খোদার কসম তুমি এই মুহূর্তে কথা বলতে পারবা না কারোর সাথে মোবাইলে, স্বামী যদি এই কথা বলেন, একজন নেককার স্ত্রীর কাজ হলো স্বামী কসম করছে, স্বামীর কসমের বিরুদ্ধে কোনো কাজ না করা। চতুর্থ নম্বর মুসলমান, চতুর্থ নম্বর গুণ হলো আল্লাহ নবী সরকার দো আলম বলেন, আল্লাহ নবী সরকার দো আলম বলেন, ওয়া ইন গাবা আনহা নাসাহাতহু ফি নাফসিহা ওয়া মালিহি। স্বামী এখন অনুপস্থিত, স্বামী বিদেশে গেছেন, স্বামী চাকরির জন্য ঢাকাতে গিয়েছেন, স্বামী চাকরির জন্য সিলেটে চট্টগ্রামে আছেন, স্বামী চাকরির জন্য বিদেশে প্রবাসে গিয়েছেন, স্বামী চিল্লায় গিয়েছেন। এখন একজন স্ত্রীর কর্তব্য হলো, নেককার স্ত্রীর কর্তব্য হলো, নেককার স্ত্রী তার নিজের সতীত্ব ঠিক রাখবে, তার চলন ভলন, তার আখলাক চরিত্রকে সে ঠিক রাখবে। আর একটা কাজ হলো তার সন্তান, তার মাল সম্পদ সমস্তগুলো সে ঠিক রাখবে। এইটাই হলো একজন নেককার স্ত্রীর কাজ। তাহলে মা বোনরা খেয়াল করে শুনেন, এই চারটা গুণ আপনারা সকলে আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ নবী সরকারে দো আলম বলেন, আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ যাকে চারটা গুণ দিয়েছেন, আল্লাহ যাকে চারটা নিয়ামত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চারটা নিয়ামত দিয়েছেন, সব চাইতে বড় যেই চারটা নিয়ামত আল্লাহ পাক যদি কাউকে দিয়া থাকেন, আল্লাহর নবী বলেন, তাহলে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ আল্লাহ তাকে দিয়া দিল। সুবহানাল্লাহ বলেন।
এক নম্বর হলো কলবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন, কলবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন ওয়া বাদনুন আলাল বালাই সাবিরুন, ওয়া বাদনুন আলাল বালাই সাবিরুন ওয়া যাওজাতুন লা তাবগীহি খাওনান ফি নাফসিহা ওয়া মালিহি। আল্লাহর নবী বলেন, যাকে আমি আল্লাহ যাকে যাকে একটা জিহ্বা দান করেছেন, কলবে শাকের, একটা কলবে শাকের দিয়েছেন, সব সময় আল্লাহর উপরে রাজি খুশি, আল্লাহ তাকে খাবার দেয় না, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে রিজিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে একটা পোশাক দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ 10টা পোশাক দিয়েছেন আলহামদুলিল্লাহ। সর্বদার জন্য যে শুকর আদায় করবে, আল্লাহর নবী বলেন সে হইল যে তার অন্তরকে আল্লাহ শুকরিয়া গুজার করনেওয়ালা একটা অন্তর দিল, আল্লাহ তাকে দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে কল্যাণকর নিয়ামত তাকে দিয়া দিল। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এই কথার হাদিসের প্রেক্ষিতে এই জন্যই তো বুজুর্গ ইকরাম বলেন, কলবে শাকের দে মুঝে और রোনে ওয়ালি আঁখ দে, কলবে শাকের দে মুঝে और রোনে ওয়ালি আঁখ দে, তাকে मैं रोता রহো তেরে রিজা কি ওয়াস্তে। আল্লাহ তুমি আমাকে একটা শুকুর গুজার করনেওয়ালা কলব দান করো। আল্লাহ তুমি আমাকে কান্নার মতো একটা চক্ষু দান করো। আল্লাহ যে অশ্রু দ্বারা চক্ষু ধরবে, যে অশ্রু দ্বারা আল্লাহ তোমার রাস্তায় আমরা কানতে পারবো, আল্লাহ তুমি আমাদেরকে এমন একটা চক্ষু দান করে দাও। বলেন না আমিন। এর কারণ কি জানেন মুসলমান? কারণ কি? আল্লাহ নবী সরকারে দো আলম ঘোষণা দিয়েছেন, কিয়ামতের ময়দানে বিশাল মুসিবতের দিনে যখন মানুষ রক্ত পুজ ঘামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে, কারোর রক্ত পুজ হবে হাঁটু পর্যন্ত, কারোর হবে মাজা পর্যন্ত, কারোর হবে টাকনু পর্যন্ত, কারোর হবে গলা পর্যন্ত, কেউ বা রক্ত পুজের ভিতরে হাবুডাবু খাইতে থাকবে। এমন সময় যখন জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জাহান্নামের দিকে যাইতে থাকবে, হাসরের ময়দানের দিকে যাইতে থাকবে, আল্লাহর নবী সরকারে দো আলম এক হাদিসের ভিতরে বলেন, 70,000 শিকল দিয়া জাহান্নামকে আল্লাহ বান্দা রাখবেন। 70,000 শিকল, এক একটা শিকলের সাথে 70,000 ফেরেশতা থাকবে। এই জাহান্নামকে 70,000 শিকল দিয়া, 70,000 এক একটা শিকলের সাথে ফেরেশতা থাকবে, টান দিয়া তারা রাখতে পারবে না। জাহান্নাম বলবে আমাকে দাও, আগুন বলবে আমাকে সুযোগ দাও, আমি হাসরের ময়দানে যাই ওই কাফের মুশরিক গুনাহগারদেরকে আমি জ্বালায়া দেই। আল্লাহর নবী বলেন, দুনিয়ার কোন মানুষ পারবে না, ফেরেশতারা পারবে না জাহান্নামকে আটকায় রাখতে। ঠিক এই মুহূর্তে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার চোখের পানি ছিটাইয়া দেবে, সাথে সাথে জাহান্নাম পিছনে হইটা যাবে। সুবহানাল্লাহ বলেন। চোখের পানির এত দাম, চোখের পানির কারণে যেই জাহান্নামকে ফেরেশতারা আটকাইতে পারবে না, চোখের পানির কারণে জাহান্নাম পিছনে চলে যাবে।
আজকে মুসলমান, আপনাদেরকে আমি একজন দিনদার পরহেজগার মুসলমান নারীর ঘটনা বইলেই শেষ করি। হাদিস শরীফের ঘটনা। মুসলমান, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যান। দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে এক হাদিস অনুযায়ী 6 মাস পরে, অন্য হাদিস অনুযায়ী 8 মাস পরে, অন্য হাদিস অনুযায়ী 60 দিন অথবা 70 দিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিনভাবে অসুস্থ হয়ে যান। রাত্রিবেলা তার গায়ে জ্বর চলে আসে। এই জ্বরের একটা পর্যায়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাদিসের ভিতরে লেখে 3 রমজান রোজার মাসে 3 রোজার দিন সেহরি খাওয়ার পরে যায় নামাজে বৈশা যান। তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে চইলা যান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে এসে দেখেন ফাতেমা আর যায় নামাজে বসা নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ করতে বের হয়ে গেলেন, কই রে কই, ফাতেমা গেল কোথায়, ফাতেমা গেল কোথায়? ফাতেমা তো কোনোদিন ইশরাকের নামাজ পড়া ছাড়া যায় নামাজ থেকে উঠে না, আজকে ফাতেমা কই গেল, ফাতেমা কই গেল, ফাতেমা কই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ করতে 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 যায় দেখেন রান্নাঘরের ভিতরে হাসান হুসাইনের যতগুলো জামা ছিল সবগুলো ভিজাইছেন, সবগুলো গরম পানি দিয়া ভিজাইছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাও ভিজাইছেন। আর এক পাতিলের ভিতরে গরম করতেছেন গরম পানি দিয়া। আল্লাহর নবীর কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো আঠা ভিজাইছেন, খামিরা বানাইতেছেন, খামিরা বানাইতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ফাতেমা, তুমি তো কোনোদিন ইশরাকের নামাজ পড়া ছাড়া তুমি যাই নামাজ থেকে ওঠো না, আজকে উঠলা কারণ কি? ও ফাতেমা, উঠছো উঠছো, অসুস্থতা নিয়ে তুমি এতগুলো জামা তো একদিনে কখনো ভিজাও না, আজকে কেন ভিজাইলা? এরপরে ডাক দিয়া বলে, তুমি একদিনের জন্য এতগুলা খামির তুমি বানাও না, আজকে কেন তুমি 4-5 দিন খাওয়া যাবে এতগুলো খামির তুমি বানাইলা, আঠা কেন তুমি মাখাইলা? ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছাইরা দিয়া কাঁদেন আর ডাক দিয়া বলেন, আমার প্রাণের স্বামী, আজকে স্বপ্নের ঘরে আমার নবী আমার ঘরে এসেছিলেন। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছাইরা দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, কিরে ফাতেমা, আল্লাহর নবী এসেছিলেন, এটা তো সৌভাগ্য, তুমি কান্না করো কেন? বলে, আমার প্রাণের স্বামী, কান্না করারও একটা রহস্য আছে। আমি এই আইসা দেখি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে কি যেন খোঁজ করতেছেন, কি যেন খোঁজ করতেছেন। আমি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খোঁজ করেন? আল্লাহর নবী পিছন দিকে ফিরে বলে, ফাতেমা, আমি তোমাকেই খোঁজ করতেছি। ও ফাতেমা, এখন রমজান মাস, অবশ্যই তুমি সেহরি করেছো। বলে হ্যাঁ সেহরি করেছি। তুমি আলীর সাথে সেহরি করেছো? বলে হ্যাঁ। তবে সুসংবাদ শুইনা রাখো ফাতেমা, তুমি আজকে সেহরি করেছো আলীর সাথে, ইফতারি করবা আমি নবীর সাথে জান্নাতের দস্তারখানে। সুবহানাল্লাহ। এবার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা যখন বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর বুঝতে বাকি নাই, আল্লাহর নবী স্বপ্ন কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহর নবীকে যদি কেউ স্বপ্নে দেখে এটা কখনো মিথ্যা হয় না। আমার নবীকে যেহেতু দেখছেন তার স্বপ্ন সত্য। দ্বিতীয়ত হলো আল্লাহর নবী যেহেতু বলছেন ইফতারি করবে আল্লাহর নবীর সাথে, তার মানে এ কথাও সত্য, ফাতেমা আজকেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, ফাতেমাও কান্দেন। কাঁদতে কাঁদতে একটা পর্যায়ে হাসান হোসেন চলে আসছেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাও আয়েশা দেখেন, মাও কান্দে বাবাও কান্দে। জিজ্ঞাসা করে, বাবা কান্দো কেন? ফাতেমা রাগ কইরা বলে, বাবা তোমরা এখান থেকে যাও, নানার কাছে যাও। নানার কাছে যাও মানে নানার কবরের কাছে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল, যখন হাসান হোসাইনের প্রতি রাগ হয়ে যাইতো বলতো নানার কবরের পরে যাও, নানার সাথে যায় কথা বলো। তারাও আল্লাহর নবীর কবরের কাছে যাইতেন, আল্লাহর নবীর কবরের উপরে বসে তাহারা কথা বলতেন। মুসলমান কি কথা বলতেন দুনিয়ার কোনো মানুষ জানে না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে উল্লেখ করেন, নানা কি কথা বলতেন নাতিরা ছাড়া কেউ শুনতো না। নানা নাতিরা কি বলতো নানা ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানতো না। প্রতিদিন হাসান হোসাইন নবীর সাথে কথা বলতেন। আল্লাহু আকবার বলেন। এই জন্যই তো কবি অনেক সুন্দর ভাষায় বলেন, মিয়ানে আশিক ও মাশুক চিরঞ্জীব, মিয়ানে আশিক ও মাশুক চিরঞ্জীব, কিরামান কাতিবিরা হাম খবর নিস। আশেক মাসুকের ভিতরে কি হয় দুনিয়ার কেউ তো জানে না, এমনকি কেরামান কাতিবিনও জানে না। হাসান হোসেন কি কথা বলে দুনিয়ার কেউ জানে না। মুসলমান একটা পর্যায়ে এইভাবে চলতে চলতে একটা পর্যায়ে যখন তাহারা ওখানে গেলেন, হাসান হোসেন নবীর কবরের উপরে বসলেন। আল্লাহ নবীর রওজা মোবারক থেকে ডাক দেয়া বলে, হাসান, আরে হোসেন, তোমরা এখানে কি করো? আমার নবীকে তো তোমরা মৃত্যুর আগ পর্যন্তই এখানে আসলে পাবা। আজকের পর থেকে আর কোনোদিন তোমাদের মাকে তোমরা পাইবা না।
ও হাসান ও হোসাইন, যাও যাও, ঘরের ভিতরে গিয়ে তোমার মায়ের চেহারার দিকে তাকাইয়া থাকো, প্রাণ ভরে মাকে দেখা নাও, জীবনের মতো মাকে দেখা নাও, আর দেখতে পারবা না। এবার হাসান হোসাইন ডানা কাটা পাখির মতন দৌড়াইতে দৌড়াইতে মায়ের কাছে যায়। মা ডাক দিয়া বলে, কিরে বাবা তোমরা চলে আসলে কেন? হাসান হোসাইন ডাক দিয়া বলে, মা আমাদের থেকে আর কোনো কথা গোপন রাইখো না রে মা, তুমি যে আজকে দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবা আমাদের নানা জান আমাদেরকে বইলা দিছে। এবার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও কান্দে, সন্তানও কান্দে, মা বাবাও কান্দে, স্বামী স্ত্রীও কান্দে। একটা পর্যায়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যোহরের পরে অসুস্থ হয়ে যান, বেশি অসুস্থ হয়ে যান, মাথা আর দাঁড় করাইয়া রাখতে পারেন না। একটা পর্যায়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে পড়েন। হাসানকে ডাক দেয়া বলে, হাসান তোমার বাবাকে একটু ডাইকা আনো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা আনে। এবার স্বামী স্ত্রী গোপন কথা শুরু হয়ে যায়। স্বামী স্ত্রীর হাতটা ধরে, স্ত্রী স্বামীর হাতটা ধরে, ধইলা বলে, স্বামী আমি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কোনো সন্দেহ নাই, তবে স্বামী আপনার কাছে মাপ চাই, আমাকে ক্ষমা কইরা দেন। দুনিয়াতে আসার পরে আপনার খেদমত করতে পারি নাই, আপনার সম্মান করতে পারি নাই গো স্বামী। আপনি যদি মাফ না করেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এর জন্য জবাবদিহিতা চায়, আমার বাবা গোটা হাসরের ময়দানে অপমানিত হবে। স্বামী আমি চাই না আমার বাবা অপমানিত হোক। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের স্ত্রী শোনো, আমিও তোমার হক আদায় করতে পারি নাই, তুমি নবীর কন্যা, তোমাকে বিবাহ করার যোগ্যতা আমার ছিল না, একদিনও তোমাকে পেট ভইরা খাবার খাওয়াইতে পারি নাই আমার প্রাণের স্বামী। এবার দ্বিতীয় ওসিয়াত করে, এবার দ্বিতীয় ওসিয়াত করে, স্বামী আমি নিশ্চয়ই আজকে দিনের মারা যাব, ইফতার করব আমার বাবার সাথে, দিনে মারা যাওয়ার পরে আমাকে রাত্রেই আপনি দাফন করে দিবেন, আর কোনো বেগানা পুরুষকে খবর দিবেন না, যত অল্প মানুষ হোক অল্প মানুষের সাথেই আমাকে জানাজা দেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন অল্প মানুষের সাথে জানাজা দিব? তুমি নবীর কন্যা, শুনলে তো হাজার হাজার মানুষ চলে আসবে। বলে, না না না, আমি চাই না আমার মৃত্যুর পরে যখন আমার লাশটা বাসা থেকে নিয়ে যাওয়া হবে জানাজার স্থানে, ওখান থেকে যখন কবরের কাছে নিয়ে যাওয়া হবে, আমি চাই না কোনো বেগানা পুরুষ দেখা বলুক নবীর কন্যা ফাতেমা এতটুক মোটা ছিল, এতটুক চিকন ছিল, এতটুক লম্বা ছিল, এতটুক খাটো ছিল, আমি চাই না এতটুক পর্দার লঙ্ঘন হোক। এই পর্দার কারণে জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার বাবা নবীকে জানি হিসাব না নেয়। সুবহানাল্লাহ বলেন।
নবীর কন্যা যার সম্পর্কে আল্লাহ নবী হাদিসে বলেছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের রমণীদের সর্দারিনী, সেই নবীর কন্যা বলেছেন আমি পর্দার জন্য মৃত্যুর পরেও জানি আমাকে বেগানা পুরুষের কাছে না নেওয়া হোক। সুতরাং আজকে মা বোনদেরকে বলবো, আপনারা পর্দার দিকে লঙ্ঘন করিয়েন না, দাইয়ুস মহিলাদের কাতারে নাম লেখাইয়েন না, সঠিকভাবে চলেন, সুন্দরভাবে চলেন, পর্দার বিধান মেনে চলেন, তাহলেই আপনার গর্ভ থেকে যুগের শ্রেষ্ঠ সন্তান শাহ আহমদ শফি জন্ম হবে, যুগের শ্রেষ্ঠ সন্তান জুনায়েদ বাবুনগরীর জন্ম হবে, যুগের শ্রেষ্ঠ সন্তান ইমাম বুখারীর মতন ইমাম জন্ম হবে। এমন নেককার সন্তান যদি জন্ম দিতে চান, ফাতেমার মতো পর্দাশীল নারী হয়ে যান। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।